নরম তুলতুলে আমের ভাজা পিঠে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর একবার এইভাবে বাড়িতে বানিয়ে নিতে পারে নরম তুলতুলে আমের ভাজা পিঠেগুলো। আর এই আমের ভাজা পিঠেটা বানানোর জন্য আমার লাগবে আমের পিউরি। আমি প্রথমে কিছুটা আম কেটে নিয়ে কয়েক টুকরো আম কেটে এই যে সাইডের অংশগুলোকে কেটে নিয়েছি। চারটে আম নিয়েছিলাম, নিয়ে সাইডের যে অংশগুলো ওগুলোকে কেটে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এখন একটা মিক্সিং জারের মধ্যে আমের টুকরো করে কাটাগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে ব্লেন্ড করে নেব। আমটাকে স্মুথ পেস্ট করে নিয়েছি। এখন এই আমগুলোকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম ময়দা, কাপ মেপে নিয়ে নিলাম দেড় কাপ ময়দা, আর ওই কাপে দিয়ে দিলাম হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি আর সামান্য একটু নুন। এখন ময়দা আর সুজিটাকে ভালো করে হ্যান্ড উইক্সের সাথে মিশিয়ে দিচ্ছি। এখন যে আমের পিউরিটা ছিল সেই আমের পিউরিটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প দিয়ে দেবো এর মধ্যে চিনি। আমি এখানে চিনিটা দিয়েছি দেড়শো গ্রাম চিনি আছে। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে রাখা ছিল। এবারে দুধ আর চিনিটাকে দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আম কতটা মিষ্টি সেরকম বুঝে চিনিটা অ্যাড করতে হবে। খুব বেশি মিষ্টি হলে চিনির পরিমাণটা কম দিতে হবে, আবার একটু টক হলে আমের চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব হ্যান্ড উইক্সের সাহায্যে। দিয়ে দিচ্ছি কিছুটা মৌরি। মৌরিটাকে দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন এটা মেশানো হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আধ ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি আধ ঘন্টা পরে। এখন আরও একবার এটাকে ফেটিয়ে নেব। আর একটু সুজিটা দেওয়ার পরে যে দুধটা সোপ করে নিয়ে অনেকটা ঘন হয়ে গেছে, আবার একটু লিকুইড দুধ দিলাম, দিয়ে আবার এই মিশ্রণটাকে একবার ফেটিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরকমভাবে চামচে বা হ্যান্ড উইক্সের সাহায্যে তুলে দেখতে হবে। যখন দেখবে এরকমভাবে তুলে কেটে কেটে পড়ছে তখন বুঝতে হবে এটা তৈরিটা মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এর মধ্যে baking soda one four teaspoon. Baking সোডাটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এখন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে ভিজে পিঠেগুলো ভাজা করে নেব। ভাজার জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা রিফাইন তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এবারে একটা হাতার সাহায্যে এক হাতা প্রথমে ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, নাহলে প্রথমেই এটা উপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যেতে পারে। ওই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পিঠেগুলোকে ভাজা করে নিতে হবে। এবার একটা হাতার সাহায্যে একটু উপর থেকে তেল দিয়ে দিচ্ছি, যাতে করে উপরটা ভালোভাবে ভাজা হয়ে যায়।
একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তেলে দেওয়ার পরে আস্তে আস্তে দেখবেন পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠবে, উপরে ভেসে উঠবে। আর যে দুটো সাইড এরকম গোল্ডেন কালার করে ভাজা করে তুলে নিতে হবে। একটা পিঠে ভাজা হয়ে গেছে, আমি এটাকে উঠিয়ে নিলাম। এবারে আরও এক হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এভাবে প্রথমে সবগুলো পিঠে দুটো সাইড গোল্ডেন কালার করে ভাজা করে নেব। তেলে দেওয়ার কিছুক্ষণ পরে দেখুন পিঠেগুলো কি সুন্দর ফুলে উঠছে। বন্ধুরা, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশানে আপনাদের কাছে পৌঁছে যাবে। আরও একটা পিঠে ভাজা হয়ে গেল, পিঠেটাকে তুলে নিচ্ছি। আমের সিজনে এরকম নরম তুলতুলে আমের ভাজা পিঠে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যখন বৃষ্টি হবে, বৃষ্টির দিনে এই পিঠেগুলো এরকম পিঠে খেতে খুবই ভালো লাগবে। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন একটা ভাজা পিঠে আমি দেখিয়ে দিচ্ছি ভেঙে ভিতরটা কেমন হয়েছে। উপরটা লাল যে রং হয়েছে আর ভিতরটা কি সুন্দর ভাজা হয়ে গেছে, একটু কিন্তু কাঁচা নেই, খেতে খুবই ভালো লাগে।